সমুদ্রের যে দুরন্তপনা সেটি কত সুন্দর দেখতে। ও ভেরি স্যাড, আমরা ভিজে যাচ্ছিলাম, অলরেডি ভিজে গেছি প্রায়। মানে কতটা জোরে এসে আঘাত করছে, মানে সমুদ্রের গর্জন কত সুন্দর লাগে। আপনি কক্সবাজারে কেমন দেখেছেন জানি না, কিন্তু এখানে টোটালি অন্যরকম অভিজ্ঞতা আসবে আপনার। থাইল্যান্ডের ক্রাবির Ao Nang Beach, aonang বিচের পাশ দিয়ে আমরা বিকেলবেলায় আমি হেঁটে যাচ্ছি। পানির গর্জন শুনে মনে হচ্ছে যে আমি ঝাঁপ দিয়ে পড়ি, কিন্তু এখন ওয়েদারটা একটু খারাপ। দেখেন পানির গর্জন দেখছেন? এই ওয়েদারে এখানে নামা ঠিক হবে না। তবে আমরা এই থাইল্যান্ডে এসেছি মূলত নীল স্বচ্ছ পানি দেখতে, এবং এই বিচটা নীল স্বচ্ছ পানির জন্যই বিখ্যাত। aonang ক্রাবির সবচেয়ে প্রাণবন্ত সৈকত শহর। থাইল্যান্ডের দক্ষিণ প্রদেশ ক্রাবির সবচেয়ে জনপ্রিয় সমুদ্র সৈকতের শহর এটি, যা আন্দামান সাগরের তীরে অবস্থিত। ক্রাবি টাউন থেকে প্রায় 17 কিলোমিটার দূরে। এলাকাটি একই সাথে ব্যস্ত, রোমান্টিক এবং অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য আদর্শ গন্তব্যস্থল হতে পারে, কেননা এখান থেকে আপনি আন্দামান সাগরের মধ্যে যে বিচগুলো রয়েছে, Maya Bay, Phi Phi Island, Bamboo Bay, Monkey Bay সহ বিভিন্ন বেতে আপনি এখান থেকে ভ্রমণ করতে পারবেন। সেই জায়গা থেকে ক্রাবি পর্যটকদের কাছে খুবই জনপ্রিয় একটি জায়গা। মূলত আকর্ষণীয় দিকগুলোর মধ্যে অন্যতম হচ্ছে সূর্যাস্ত দেখার জন্য সেরা সৈকত এটি। লম্বা বালুকাবেলা, নীল পানি, পাহাড় ঘেরা দৃশ্য, সব কিছু মিলিয়ে জায়গাটি অন্যরকম একটি দৃশ্যায়ন করে। স্নরকেলিং বা স্কুবা ডাইভিং করতে পারবেন এখানে, নাইট লাইফ ও শপিং করতে পারবেন। এখানে আপনার বাজেটের মধ্যে স্বাচ্ছন্দ্যে আপনি থাকতে পারবেন। সেক্ষেত্রে আপনার হোটেল থেকে শুরু করে আপনার যে বোর্ডিং সিস্টেম যেটা, সেটাও রয়েছে এখানে। 5 স্টার হোটেল পর্যন্ত এখানে রয়েছে। সুতরাং ক্রাবির আওনাংয়ে আপনি খুব সহজেই আপনার চাহিদা অনুযায়ী আপনি সেখানে সব ধরনের সুযোগ সুবিধা নিতে পারবেন। তবে এখানে ভ্রমণের উপযুক্ত সময় হচ্ছে নভেম্বর থেকে এপ্রিল সবচেয়ে সুন্দর সময়। মে থেকে অক্টোবর পর্যন্ত বর্ষাকাল থাকে, তাই সেই জায়গাটিতে বিভিন্ন ধরনের বিধিনিষেধ থাকতে পারে। Aonang Beach একবারেই রাস্তার সাথে, অর্থাৎ এখান থেকেই আপনি রাতে সমুদ্রের যে গর্জন সেটি কিন্তু উপভোগ করতে পারবেন। আমরা বিকেলবেলায় হেঁটে হেঁটে যাচ্ছি, অনেক সুন্দর লাগছে, ঘুরছি, দেখছি। মানে পানির যে আওয়াজ, সে আওয়াজটা আসলে আপনাকে বিমোহিত করবে এবং এটা আপনাকে অনেক আনন্দ দিবে। আপনারা চাইলে বিকেলবেলায় যদি বিচে নাও নামেন, সেক্ষেত্রে একটু হেঁটে হেঁটে আপনারা কিন্তু এই পাশ দিয়ে হেঁটে হেঁটে বিচ দেখতে দেখতে পানির আওয়াজ শুনতে শুনতে কিছুটা মানে প্রকৃতির অনুভব নিতে পারেন যে আল্লাহ কত সুন্দর করে বানিয়েছে, সেটা আপনারা দেখতে পারেন এখানে হেঁটে হেঁটে।
যে মূলত বিকেলবেলায় ভাটার সময় চলছিল, সন্ধ্যার পরে কিন্তু যখন জোয়ারের টাইম হলো, জোয়ার চলে আসলো, তখন কিন্তু এই বিচে রাস্তার সাথে সমুদ্রের পানি, ঢেউ কি জোরে জোরে যে আছড়ে পড়ছিল সেটি অন্যরকম দেখতে। এই যে রাত্রেবেলায় কিন্তু এখন পুরোপুরি এই রাস্তার পাশ দিয়ে সমুদ্রের পানির গর্জন, ঢেউয়ের গর্জন, সেটি কিন্তু এখানে দেখার মতো। এই aonang বিচের একবারে পাশ দিয়ে সুন্দর করে রাস্তা বাঁধ দেওয়া রয়েছে এমনভাবে যে সমুদ্রের বড় বড় ঢেউ আছড়ে পড়লেও সেগুলো আসলে তেমন ক্ষতি করতে পারে না এবং সুন্দরভাবে এখানে পর্যটকদের জন্য যাতায়াত ব্যবস্থা করা হয়েছে।
মাহমুদ।
aonang বিচের এই যে সমুদ্রের যে গর্জন আর যে দূরদর্শিতা, সমুদ্রের যে দুরন্তপনা, সেটি কত সুন্দর দেখতে। ও ভেরি স্যাড, আমরা ভিজে যাচ্ছিলাম, অলরেডি ভিজে গেছি প্রায়। মানে কতটা জোরে এসে আঘাত করছে, মানে সমুদ্রের গর্জন কত সুন্দর লাগে। আপনি কক্সবাজারে কেমন দেখেছেন জানি না, কিন্তু এখানে টোটালি অন্যরকম অভিজ্ঞতা আসবে আপনার। সমুদ্রের এই পানির খেলা, এই গর্জন যে কত ভালো লাগছে, তা এখান থেকে স্বচক্ষে না দেখলে এটা কোনোভাবেই অনুধাবন করা যাবে না। সমুদ্রের আওয়াজ নিশ্চয়ই আপনারা শুনতে পাচ্ছেন দর্শক। এখানে বসে এই দৃশ্য দেখতে আর এই শব্দ শুনে পানির সাথে মানে অন্যরকম একটা সখ্যতা গড়ে উঠবে আপনার। এখানে দাঁড়িয়েই অনেকেই সেই সমুদ্রের সেই গর্জন উপভোগ করছেন বসে। এখানে রাত্রে তারা সমুদ্রের যে পানির যে আওয়াজ সেটি এখানে উপভোগ করছেন। ঠান্ডা বাতাস, নির্মল পরিবেশ, দারুণ একটি মুহূর্ত। আমরা দেখেছি যে আমাদের কক্সবাজারের যে মেরিন ড্রাইভ আছে সেটি কিন্তু বেশ কয়েক জায়গায় ভেঙে ভেঙে গেছে। যদিও সমুদ্র সৈকত থেকে মেরিন ড্রাইভের দূরত্ব কিন্তু বেশ দূরে, কিন্তু তারপরেও আমরা দেখেছি যে সেটি ভেঙে যাচ্ছে। অর্থাৎ আমাদের যে বাঁধ দেওয়ার কথা যত মজবুতভাবে, সেই বাঁধটা হয়তো বা খুব সুন্দরভাবে সঠিকভাবে দেওয়া হয়নি। থাইল্যান্ড যেহেতু একবারে সমুদ্রের মাঝে অবস্থিত একটি দেশ, সুতরাং সেই জায়গা থেকে আমরা অনেক কিছু শিক্ষা নিতে পারি, কিন্তু সেই শিক্ষাগুলো নিয়ে আমাদের দেশে কি সেটা পরিপালন করতে পারি? আমাদের সমুদ্র, আমাদের নদীগুলোতে কিভাবে প্রয়োগ করতে পারি, নিশ্চয়ই সেগুলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন।